রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে বানাবো চাল কুমড়ো টক দই দিয়ে। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে কত বড় একটা চাল কুমড়ো কেটে নিয়ে এসেছি। এখানে দেখুন চাল কুমড়োটা, এটা একটু শক্ত হয়েছে, তবু শক্ত হলেও এটা দই দিয়ে খুব সুন্দরভাবে বানানো হবে। তবে আমি এখন চাল কুমড়োটা কেটে নেব। খুব একটা শক্ত হয়নি, তবে এই যাত্রা এতই বড়, একটুকুই বড় হয়ে যায় কুমড়ো। এইভাবে আমি এটাকে ফেলে দেবো, দিয়ে এর হালি ছালটা যেন না থাকে, আর এর বিচেগুলোকেও আমি ফেলে দিচ্ছি সব। এইভাবে আমি ডুবো ডুবো করে সবগুলো আমি এই জামবাটিতে কেটে নিচ্ছি। দেখুন এখানে আমার চাল কুমড়োগুলো ডুমু ডুমু করে কেটেছি। তবে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তবে আমি সম্পূর্ণটাই কাটা হয়নি, আমার পরিমাণ মতন আমি নিয়ে নিয়েছি। আমি তুলে দেবো কড়ার মধ্যে। কড়াতে আমি প্রথমে জল পোষ করে দিলাম, দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এইখানে মশলাটা বেটে নেব। চাল কুমড়োটা সিদ্ধ হতে তো এখানে নিয়ে এসেছি বাদাম আর এলাচ, পোস্ত, মগজদানা। আমি এটা বেটে নিচ্ছি, আর কিশমিশ আছে। এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেবো বাটির মধ্যে। হয়ে গেছে, দেখুন খুব সুন্দর লাগছে, সাদা একদম হয়ে গেছে সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। ঢেলে নিচ্ছি। আমি দিয়ে দেবো প্রথমে টক দই। একটা আমি এক প্যাকেট টক দই নিয়ে এসেছি, তবে আপনারা পরিমাণ মতন টক দইটা দিতে পারবেন, যেমন চাল কুমড়ো নেবে সেই রকম টক দইটা দেবে। আর আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। আমি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি।
দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিলাম। আমার এখানে কড়াতে তেল দিয়ে দেবো। তবে তেলের পরিমাণটা কম করে দিবেন, এখানে সাদা তেল হলেও চলবে। তেজপাতা, দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা। আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মানে পরিমাণ মতন হলুদ গুঁড়োটা কম করে দেবো। দিচ্ছি আমি মশলা বাটাটা। আমার মশলাটা এখানে ভাজা হয়ে গেছে, বেশি নাড়ার দরকার নেই, কারণ এটা বাদাম পোস্ত আর মগজদানা আছে, এলাচ আছে। আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে টক দই, টক দই মাখানো কুমড়োটা ভালো করে কড়াতে এটা নেড়ে নিচ্ছি। দেখুন, আমি এতে কোনো একটুও জল ব্যবহার করব না। দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। টক দই একটু লবণটা বেশি লাগে। আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এটাকে ভালো করে নেড়ে আমি এখন দিয়ে দেবো 10 মিনিট চাপা। এখানে আমি 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, আরও খুব সুন্দরভাবে সিদ্ধ গেছে আর কালারটা খুব সুন্দর এসে গেছে। দেখুন, এই চাল কুমড়ো যতই শক্ত হোক সিদ্ধ করলে একটা নরম ভাব এসে যায়। আর এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগে। আমি এবার ঢেলে নেব। এখানে দেখছেন খুব সুন্দর লাগছে না চাল কুমড়োর সবজিটা? তবে এখন আমি ভগবানকে ভোগ লাগাতেই যাবো। এই চাল কুমড়োর সবজিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণা।